ভোর থেকে উঠে যার কাঁধে এতগুলো দায়িত্ব থাকে, সে কি আর বৃষ্টির ভয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারে? তো না, বৃষ্টিকে ভয় না পেয়ে সে কাজ শুরু করে দিয়েছে। আর সেই গল্পই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, তবে কাজের পাশাপাশি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বিন্দাস আছি। এই যে সকালে উঠে বৃষ্টিতে ভিজে কাজ করতে, এটা কিন্তু দারুণ একটা মজা। তবে ওই যে ভয়টা লাগে, ঠান্ডা, আমার একটু ঠান্ডা লাগলেই না এখন গলাটা ভীষণ ব্যথা করে, আর গলাটা ব্যথা হলে ওই যে গলাটা বসে যায়, তো কথা বলতে ভীষণ পরিমাণে সমস্যা হয়। আর একটা কারণ আছে, আমি তো ওষুধ খেতে পারি না, মানে সিরাপটা খেতে পারি না, তো সেই কারণে আমার আরও ভীষণ অসুস্থ পড়তে হয়। এই যে বৌমা, মা এবং বউয়ের দায়িত্ব পালন শুরু করে দিয়েছি। আমার সকালটা প্রতিটা দিন আমি যদি কোনো দিন ভাবি যে আজকে আমি দেরিতে উঠবো বা দেরিতে রান্না করব, সেটা করা যাবে না, কারণ আমার পরিবারের সকলেই সকালে বের হয়, তাই আমাকেও ভোরবেলা উঠে সমস্ত রান্নাবান্না কিন্তু রেডি করে দিতে হয়। মুগ ডালটা এনে রেখেছে, তবে আজ ভাবছি একটু মুগ ডালটাই বানাবো। তোমাদের দাদা ভাই না এই মুগ ডালটা একদমই দেখতে পারে না, আর ও খেতেও চায় না, তবে ডালগুলো এনেছে নষ্ট হয়ে যাবে না খেলেও, তাই আজ ভাবছি একটু বানাই। মটরশুঁটি দিয়ে আজ বানাবো, অল্পই মটরশুঁটি আছে, বের করে নিয়ে আসলাম, আর অল্প রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে করে ফেলছি। ডালটা, মুগ ডালটা ভেজে নিলাম, এবার ভালো করে ধুয়ে প্রেশারে বসিয়ে দিলাম। মানে প্রেশার হওয়াতে না ভীষণ সুবিধা হয়েছে, মানে ওই যখন তখন মানে প্রেশারে সিটি দিয়ে দাও, বাস হয়ে যায়। এখানে আমি আজ বানাবো চিংড়ি শুটকি, এই ঝিঙে বেগুন আলু দিয়ে চচ্চড়ি, ভীষণ ভালো লাগে কিন্তু ঝাল ঝাল করে বানালে। এই দেখো আমি সমস্ত সবজি বানিয়ে নিয়েছি, আর একটা টমেটো একটু ঝিরি করে বানিয়ে নিয়েছি, সঙ্গে পেঁয়াজও অনেকগুলো। চিংড়ি মাছটা বাছতে অনেকটাই সময় লাগলো, চিংড়ি মাছের যে কাটা সুরটা ছিল সেটা কিন্তু ফেলে দিয়েছি, ওই সেটা বাছতে গিয়েই অনেকটা সময় লেগে গেল আমার। আর সেটা না ফেললে কিন্তু ওই সুর সুর একটা কাটা কাটা ওটা লাগে, তো সেই কারণে ওটা ফেলে দিলাম। তো সেখানে অনেকটা দেরি লাগলো, মানে অনেকটা মানে অনেকটাই। তো এদিকে দেখো চচ্চড়িটা থেকে কতটা জল বেরোলো, ঝিঙার থেকে সব বেরিয়েছে, আমি কিন্তু একটুকু জল এখানে দেইনি কিন্তু। আর এদিকে আমি ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা একটু গাঢ়ই বানালাম। আর চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে। ভাদ্র মাসে তো সমস্ত জামা কাপড় রোদে দিতে হয়। মিডিলে ভেবেছিলাম দেবো, তবে ওই আবার বৃষ্টিটার কারণে দিতে পারিনি। তো এদিকে ভয়ও লাগছে যে সমস্ত জামা কাপড় দিয়ে আবার গোছাতে পারবো তো। তো তাই ভাবছি আলমারিটা ধরবো না, আলমারিটা ধরতে আমার ভীষণ ভয় লাগছে, ওখানে অনেক জামা কাপড় আছে জানো তো। তাই ওটা যেহেতু আমি কিছুদিন আগেই গুছিয়েছি, তো সেই কারণে ওখান থেকে সকলের ওই একটা দুটো করে রোদ্রে দিয়ে দেবো। আজ ভাবছি এই যে সুকেসটা আজকে ধরলাম, কারণ এখানকার জামা কাপড় যেগুলো দেখতে পাচ্ছ খুব তো কোথাও যাওয়াও হচ্ছে না, আর এই শাড়িগুলো অনেক দিন হলো পরাও হয় না। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা না মানে একটা স্মৃতি আছে। আমার বিয়ে ঠিক হয়েছিল, প্রথমবার পুজো পড়েছিল, তো বিয়ের আগেই এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল। মানে আমার না তখন ফেন্সি শাড়িগুলো, এই ধরনের শাড়ি খুব ভালো লাগতো। তো তোমাদের দাদাভাই এটা আমাকে প্রথম দিয়েছিল গিফট। তোমাদের দাদাভাই থেকে মানে প্রথম একটা শাড়ি পেয়েছিলাম আমি। তো সে বছর পরেছিলাম আমি শাড়িটা। তো তারপরে অনেকবার পরেছি। তো এখানে অনেক শাড়ি আছে তোমাদের দাদাভাইয়ের দেওয়া, আর অনেক শাড়ি আছে এগুলো গিফটে পাওয়া। তো চলো এই থাকটা এখানেই রেখেছি, মানে যখন এদিক ওদিক যেতে হয় তখন এই শাড়িগুলো লাগে, আর যখন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কোথাও যাওয়া হয় সেই শাড়িগুলো সব আলমারিতে রাখা আছে। তো এই দেখো এখানে সব লেপ আর ব্ল্যাঙ্কেট রেখেছি। আমাদের একটা ছোট টাঙ্ক আছে, তবে ওই ট্যাঙ্কে না ব্ল্যাঙ্কেট ধরে না লেপ ধরে, তাই আমাকে এখানেই রাখতে হয়। শাড়ি শাড়ি নেই মানে বলে কান্নাকাটি করি। এদিকে দেখো রাখারও জায়গা নেই, আর আমাদের রুমটা এতটাই ছোট হয়ে গেছে, আর যে এক্সট্রা একটা কোনো কিছু ঢুকাবো তো সেটারও কিন্তু জায়গা নেই। তাই দেখো দুটোরই সমস্যা। এখন ওই কান্নাকাটি যতই করি শাড়ি নেই কোথাও ঘুরতে গেলে, আর এদিকে দেখো রাখারও জায়গা নেই, ভীষণ জ্বালা। তোমাদের দাদাভাই দেখলে তো ভীষণ হাসেও, বলে তুমি রাখবে কোথায়, এদিকে তুমি বলো তোমার নাই জামা কাপড়। এই দেখো আমার মেয়েটা সমস্ত নতুন জামা কাপড় বের করেছি, আমার মেয়েটা ভীষণ কান্না করছে, বলে মা আমিও যাব ঘুরতে, আমিও যাব, আমাকে এই জামাটা পরিয়ে দাও। এবার ওকে যদি আমি এখন কান্না করাই তাহলে এই যে বাকি যে আমি বিছানা ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি এই কাজগুলো করতে পারবো না, পুরো আমার 1 থেকে আধা ঘন্টা নষ্ট হবে। তার থেকে বরঞ্চ প্রথমে দু একবার বললাম মা গরম লাগবে, ও তো আর বুঝছে না, ও ভাবছে আমরা ঘুরতে যাবো, কারণ কোথাও ঘুরতে গেলেই তো এই এত জামা কাপড় বের করে তারপরে ব্যাগ প্যাকিং করা হয়, ও সেটাই ভাবছে। তো যাই হোক বাচ্চা মানুষ কী করা যাবে, ওকে পরিয়ে দিলাম। আর ও এখন দেখবে বারান্দা থেকে জুতাটাও নিয়ে আসবে। আর এই যে আমি একটু ঢং করে নিলাম বিয়ের শাড়িটা পরে, তো অনেক দিন হলো তো বিয়ের শাড়িটা বের করেছি না, সব পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে। এই দেখো জুতোটা নিয়ে এসেছিলো, বলে এখন পরিয়ে দাও। তো আমি তো ওর কাণ্ড দেখে প্রথমে হাসছিলাম, তবে চলো কিছুক্ষণ একটু চুপ করে থাকবে, আমি ততক্ষণে এই কাজগুলো করে নেবো। আর মেয়েকে আর কান্না করালে আমার হয়ে গেছে। শ্বশুরমশাই আজ গিয়েছিল ডাক্তার দেখাতে, ওই রাতে ভীষণ খারাপ লাগছিলো, কদিন থেকে তো যাবে যাবে, তো আজকেই গেল। মেলে দিয়ে আসলাম বেনারসিগুলো। তারপরে এই যে বাকি এই পাশে রশিটায় হালকা যেগুলো আছে সেগুলোই দিচ্ছি, কারণ এই রশিটা না অনেকটা কেমন ন্যাতন্যাতা হয়ে গেছে, যদি ছিঁড়ে পড়ে যায় বা শাড়িগুলো তাহলে নোংরা হবে। আমি আমার বেনারসি শাড়িটাও নিয়ে আসছি, আর তোমাদের দাদা ভাইয়ের ছেলের আর তোমাদের দাদা ভাই ওই এক দুটো করে প্যান্ট নিয়ে আসলাম। সত্যি বলছি ভীষণ ভয় লাগছে ওই আলমারিটা ধরতে, মানে এই যে এই জামা কাপড়গুলো ধরেছি তাই এখন ঘড়ির কাঁটায় বাজে 2টা। তো আবার মেয়েকে আবার ঘুম পাড়ানো আছে, মেয়েকে খাওয়াতে হবে, ছেলে চলে আসবে, স্নান পুজো, মানে মাথায় আমার জাস্ট জাম হয়ে আছে যে আমি কাজগুলো কখন কমপ্লিট করব। কাজগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত না একদম ভালো লাগছে না।
জামা কাপড় তো রোদ্রে দিয়েছিলাম ভাদ্র মাসে, তো এই যে সবগুলোকে নিয়ে এলাম, এখন সব একে একে এই যে গুছিয়ে রাখতে হবে। চলো একে একে সব গুছিয়ে রাখি। আর আস্তে কথা বলছি।
মাম্মাম ঘুমিয়ে আছে, তো চলো কাজ করে নিই।
তোমাদের তো বললাম মাম্মামকে ঘুম পাড়াবো। এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে আস্তে ধীরে এখন একটু কাজটা করে নেবো। আর আমার মেয়ের কানটা না ভীষণ পাতলা, একটু আওয়াজ হলে উঠে পড়ে। তো দেখো খুব তাড়াতাড়ি করে আমি এই যে শাড়িগুলো একে মানে প্রথমে বসেই নিয়েছি, বসে বসে আগে ভাঁজ করে তারপরে পরপর ঢুকিয়ে দেবো। আর ওই দেখো ফ্লাক্সটাও কিন্তু আমি ব্যাগে ঢুকিয়ে রাখলাম, কারণ মাম্মাম সোনা যেহেতু এখন তোলা দুধ খায় না, আর গরম জলও সেরকম এখন কোনো প্রয়োজন নেই, তো সে কারণে এটা সযত্নে উঠিয়ে রাখলাম। কোথাও ঘুরতে গেলে ফ্লাক্সের কিন্তু ভীষণ প্রয়োজন হয়, তো সে কারণে রেখে দিলাম যত্ন করে। আর একটা জিনিস যত্ন করে রাখলে অনেক দিন পর্যন্ত কিন্তু যায়। তো এই দেখো পরপর এখন রাখা শাড়িগুলো শুরু করে দিয়েছি। আর মিডিলের কাজটাকে মানে ওই জামা কাপড়গুলো কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আলমারির উপরে তাকটা, এখানে সব ধরনের ব্যাগ আছে ঘুরতে গেলে কোথাও, তো সেখানেই আমি ফ্লাক্সটা রেখে দিলাম। আর এটা হলো তোমাদের দাদা ভাইয়ের ওই যে কালেকশনের একটা এক্সট্রা ব্যাগ। বাড়িতেও অনেক সময় যখন কালেকশনের পায় তখন তো বাড়ির থেকেও করতে হয়, তো সেই কারণে কিছু বাড়িতেও রাখা থাকে। তো সেখান থেকে না আমি কিছু দেখছিলাম যে ব্যান্ডেড আছে কি না, কারণ বাবুর না অনেক সময় কেটে গেলে ব্যান্ডেডটা লাগে। আর যেহেতু আমি এখন ভিতরে এটা লক করে রাখবো, আর সব সময় তো এটা খোলা সম্ভব না, তাই দেখলাম তো ওটা আর পেলাম না। তো চলো কি করা যাবে, এটা এখন আটকে রেখে দিই। আর তোমাদের একটা একটা সুন্দর জিনিস দেখাবো, চলো। এই দেখো সকালবেলা গোলাপটা ভেবেছিলাম দেখাবো, তখন এখন ফুটে গেছে, কি সুন্দর লাগছে। আমার বাগানে সবথেকে বড় গোলাপ হলো এই গোলাপটা। তারপরে যেটা দেখালাম সেটা অত বড় হয় না, তবে এটা কড়ি কড়ি থাকে তো ভীষণ ভালো লাগে। এই দেখো ঝাড় দিয়ে কত নোংরা বের করলাম, মাঝখানে ক্যামেরাটা অফ করেছিলাম, তা না হলে তো কাজ আগাতে পারবো না। এই যে শ্বশুরমশাইকে আবার খেতে দিয়ে দিলাম, স্নান টান করে এই যে খাওয়া দাওয়া করলো, ছেলে চলে এসেছে। চলো এখন ছেলেকে স্নানটা করিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন যাব ছেলেকে পড়তে দিয়ে আসতে। আর দেখো চাঁদ মামাকে কত সুন্দর লাগছে, চারিদিকে গাছ, মিডিলে চাঁদ মামা, বেশ সুন্দর লাগছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রাতে আজ বানাবো রুটি, আর ওই যে ডালটা প্রেশারে ছিটি দিয়ে নিচ্ছে, আর দুধটা বসালাম। আটাটা মেখে নিয়েছি। তোমাদের দাদাভাই বললো 9:30 থেকে 9টার মধ্যে বাড়িতে চলে আসবে, তো আনতে হবে তেল। এবার তেলটা না আনলে আমি সোমবারটা দিতে পারবো না, কারণ তেলটাও শেষ হয়ে গেছে, আনতে হবে। বাজে এখন 9টা, 9টার দিকে আসলো। আসার পরে এই যে রান্নাঘরে চলে গেছিলাম, তাড়াতাড়ি করে রান্নাটা করে খেতে দিলাম, আমরাও খেতে বসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।